আবারও বিতর্কের মুখে জনপ্রিয়, আলোচিত ও সমালোচিত চিত্রনায়িকা পরিমনি। সিনেমা দিয়ে তিনি বারবার আলোচনায় না আসলেও ব্যক্তিজীবন এবং অন্যান্য জিনিস নিয়ে বারবারই তিনি পত্রিকার শিরোনাম হয়েছেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। আবারও বিতর্কের জন্ম দিলেন চিত্রনায়িকা পরিমনি। নায়িকা পরিমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেছে পুলিশ পিবিআই। বৃহস্পতিবার আঠারো এপ্রিল এই মামলার প্রতিবেদন গ্রহণ করার বিষয়ে শুনানির দিন ধার্য করা হয়। প্রতিবেদনে এই মামলার প্রধান আসামি চিত্রনায়িকা পরিমনি ও তার costume designer Zonayed Bugdadi Jimmy ওরফে জিমের বিরুদ্ধে বাদীকে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে। তবে অন্য আরেক আসামি বনির বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি বলে বলা হয়েছে। উল্লেখ করা হয় যে মদপান করতে রাত সাড়ে বারোটার দিকে বোট ক্লাবে যান পরিমনি। এই মামলার চাক্ষুষ সাক্ষী হিসেবে তুহিন সিদ্দিকী অমির সঙ্গে জোনায়েদ বোগদাদী জিমি ওরফে জিমের পূর্ব পরিচয়ের সুবাদে মাঝে মধ্যে মেসেঞ্জারে যোগাযোগ হতো এবং একে অপরের বাসায় যাতায়াত ছিল। দুই হাজার একুশ সালের আটই জুন তুহিন সিদ্দিকী অমি রাত নয়টার দিকে বনানী কিংস বেকারি শপে অবস্থান করছিলেন। পরিমনির কস্টিউম ডিজাইনার জিম তাকে মেসেঞ্জারে নক দিয়ে বনানীর বাসায় যেতে অনুরোধ করেন। বাসায় যাওয়ার পর অমির সঙ্গে পরিমনি ও বনির সাক্ষাৎ হয়। এরপর তারা অমির কাছে জানতে চায় এত রাতে উত্তরা যাওয়া যাবে কিনা। তখন অমি জানান উত্তরা যাওয়া যাবে না, বোট ক্লাবে যাওয়া যেতে পারে। তখন পরিমনির অনুরোধে অমি সহ তারা চারজন রাত বারোটা বাইশ মিনিটে ঢাকা বোট ক্লাবে যান এবং গাড়ির পিছনে পরিমনির সাদা রঙের খালি জিপ গাড়িটি বোট ক্লাবে প্রবেশ করে। সেখানে বলা হয় যে পরিমনি এক লিটারের ব্লু লেবেল মদের এক বোতল অর্ডার করেন এবং তার সঙ্গে থাকা জিম ও বনি নিমিষেই সেই এক বোতল অ্যালকোহল মদ পান করে ফেলেন। অনুরূপ আরেকটি বোতলের অর্ডার করেন তারা। এভাবেই চলতে থাকার পর কিছুক্ষণ পর ড্রিঙ্কস শেষে পরিমনি ওয়েটারকে আরও এক লিটারের তিনটি ব্লু লেবেল মদের বোতল সহ দুই বোতল ওয়াইন পার্সেল দেওয়ার জন্য অর্ডার করেন। ওয়েটার তখন পরিমনিকে দুই বোতল ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেবেল মদের বোতল স্টকে না থাকায় পার্সেল দিতে পারেননি। তখন পরিমনি ডিসপ্লেতে থাকা একটি ব্লু লেবেল বোতল পার্সেল করে দিতে বললে ওয়েটার জানান বোতলটি বিক্রির জন্য নয়। আর তখনই তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায় এবং এক পর্যায়ে পরিমনি উত্তেজিত হয়ে টেবিলের উপর থাকা গ্লাস, অ্যাশট্রে, বোতল ফ্লোরে এদিক ওদিক ছুটতে থাকেন। তখন নাসির মাহমুদ ক্লাবের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পরিমনিকে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন। তখন নাসির মাহমুদ ক্লাবে পরিমনিকে সঙ্গে করে আনায় অমির উপর রেগে যান এবং বলেন, এরকম বেয়াদব মহিলা কেন নিয়ে আসো, কাল থেকে তোমার নামে নোটিশ হবে। এখন দেখার বিষয় সামনে এই ঘটনা কোন দিকে মোড় নেয়।